একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের আমি দেখো প্রজেক্ট তৈরি করে দিয়েছি, সংস্কৃত অক্ষরেই লিখতে হবে গঙ্গা। দেখো ভূমিকা, পৃথিব্যা ইতিহাস পর্যালোচনা এতৎ অবলোক্যতে যৎ পৃথিব্যা প্রাচীনা সভ্যতা আচ্ছা নির্মাণম, দেখো নির্মাণম কস্যাচিৎ নদ্যা তীরে অভবৎ। মানব সভ্যতায়া ইতিহাসে নদ্যা গুরুত্বপূর্ণম অবদানমপি অস্তি। নদীম অধিকৃত্য কতি কাব্যানি লোককথা অজায়ন্ত। ইতিহাস ঐতিহ্যময়ে ভারতবর্ষে অপি অভিন্নম বৈশিষ্ট্যং পরিলক্ষ্যতে। অস্মিন দেশে প্রাচীনে কাব্য পুরাণে বহু বহুনাং বহিনাং উল্লেখ অস্তি। তেষাং অন্যতমা গঙ্গা। দেখো অস্যা উপরি প্রকল্প রচয়িত রচয়িতুং শক্যতে। তারপরে দেখো প্রকল্প বিষয়, প্রকল্পের বিষয়টা দেখো যে প্রাচীনস্য ভারতবর্ষস্য ভারতবর্ষ কতিপয়া নদ্য সভ্যতা সংস্কৃতে ধারা ধারিকারূপেণ খ্যাতি বহন্তি, যথা গঙ্গা, যমুনা, নর্মদা, সিন্ধু ইত্যাদয়। বর্তমানস্য প্রকল্পস্য বিষয় গঙ্গা। তারপর দেখুন প্রকল্পস্য গুরুত্বম উদ্দেশ্যং চ। গঙ্গা ভারতীয় জীবনে সংস্কৃত চ মহত্বপূর্ণং স্থানম অধিকরতি। বহব নগর্য অস্যা নদ্যাস্তীরং বিদ্যতে। সাহিত্যে গঙ্গা বিশিষ্টং স্থানং লভতে, অত অস্য প্রকল্পস্যং গুরুত্বম অনস্বীকার্যম। উদ্দেশ্যম উদ্দেশ্যম অস্য গঙ্গায়া বিষয়ে অজায়তম অজা অজ্ঞাতম। দেখো যদি কিঞ্চিত ভবতি তর্হি তস্য দেখো, অপাকর্ণং ভবিষ্যতি। দেখো, প্রকল্প কর্মণা আধিকারিকা জনা অস্যা নদ্যা ভবিষ্যতি ভবিষ্যতি কালে সুষ্ঠু উপযোগ কথং কর্তুং শক্যতে। তারপর দেখো, তদ্বিস্তদ বিষয়ে চিন্তয়িষ্যন্তি। বর্তমান সমাজ শিক্ষণীয়ম উপাদানং কিঞ্চিত লপ্সতে। দেখো, প্রকল্প রূপায়ণস্য পরিকল্পনা, যে পুরাণে গঙ্গা নদী বিষয়ে অনুসন্ধানম দুই নম্বর। তারপর দেখো, অন্যেষু সংস্কৃত কাব্যকৃতিষু গঙ্গা নদী বিষয়ে অনুসন্ধানম। তারপর দেখো, শিক্ষকই সহ বিচার। তথ্যাবলী। মহাভারতম সর্বং কৃতযুগে পুণ্যং পুণ্যং ত্রেতায়াং পুষ্করং সমৃতম। তারপরে দেখো, দ্বাপরে অপি কুরুক্ষেত্রং গঙ্গা কলিযুগে স্মৃতা, অর্থাৎ সত্যযুগে সর্বং পুণ্যজনকম ত্রেতায়াং পুষ্করং পুণ্যজনকম দ্বাপরে কুরুক্ষেত্রং পুণ্যজনকম কলৌ গঙ্গা পুণ্যজনিকা। তারপর দেখো, কালিদাসস্য মেঘদূতম। আচ্ছা, কালিদাসস্য মেঘদূতম তস্য তস্য গঙ্গে সঙ্গে প্রণয়িন ইব। দেখো, স্রস্তু স্রস্তু গঙ্গা দুকুলাম, অর্থাৎ কৈলাসস্য ঊর্ধ্বভাগে গঙ্গা শুভ্র বস্ত্রম ইব। অমরকোষে কী আছে দেখো, গঙ্গা বিষ্ণুপদপদি জহ্নুতনয়া সুর নিমগ্না নিম নিগ্ন নিম্নগা ভাগীরথী ত্রিপথা ত্রিশতা ভীষ্ম সুরপি গঙ্গা নদ্যা পুণ্য বিষ্ণুপদী জহ্নুতনয়া ইত্যেতানি নামানি সন্তি। এবার দেখো চার নম্বর, Historical geography of ancient India.
গঙ্গা সোনস্য গঙ্গা গণ্ডকস্য সঙ্গমস্থলে পাটলিপুত্রং নগরম অজায়ত। গঙ্গায়া যমুনা যমুনায়াশ্চ সঙ্গমস্থলে প্রয়াগ অজায়ত। গঙ্গায়া পশ্চিমতীরে কাশীনগর্যা পত্তনম অভবৎ। হরিদ্বার নগরম গঙ্গায়া তীরে অজায়ত। এতৎ স্থানম গঙ্গাদ্বার নামা নাম্নাপি প্রসিদ্ধম অভবৎ। তথ্য বিশ্লেষণম। আচ্ছা, গ্রন্থেষু প্রাপ্তানি তথ্যানি বিচার্য সন্দেহ সন্দেহস্য লেশ ন বিদ্যতে যৎ এতাম নদীম অধিকৃত্য বিস্তৃতা গবেষণা কর্তুং শক্যতে। অস্মিন স্বল্পকারে প্রকল্প কর্মণি কর্মণি দেখো দীর্ণ দর্শ দিগদর্শন মাত্রং সম্ভবতি সভবতি। তথাপি গঙ্গা সম্বন্ধী স্থানম গমনমার্গং গমনমার্গ নগরজয়শ্চ শিক্ষার্থীন কৌতূহলং জাগরয়িতুং শক্যন্তি। তালবস্য কয় কয় মদন সে বলে দন্ত শক্যন্তি। তারপরে দেখো, আচ্ছা, সিদ্ধান্ত। অত্র প্রকল্প কর্মণি সংস্কৃত গ্রন্থকারেষু লব্ধানাং তস তথ্যানাং মধ্যাৎ স্বল্প স্বল্পানি আহৃত্য প্রস্তুতানি অন্যৎ কর্ম তথ্য তথ্য বহুলমপি কর্তুং শক্যতে। এবার দেখো সীমাবদ্ধতা। গঙ্গা মধিকৃত্য বহব গ্রন্থা তিরচিতা বিরচিতা বিরচিত সর্বে তে গ্রন্থা আলোচয়িতুং ন সমর্থা অপি এতৎ এতৎ প্রকল্পকর্ম সংস্কৃত গ্রন্থান আলোচ্য এব প্রস্তুতম প্রস্তুতম। তারপর দেখুন, অন্যাসু ভাষাসু রচয়িতা অপি গ্রন্থা আলোচ্য আলোচনীয় আলোচনীয়। অত প্রাথমিক জিজ্ঞাসূনাং কৃতে অনুসন্ধানমূলকম এতৎ।